রায় না চির এ বাঁকুড়ার ফিতা, আরে যতন করে বাঁধলি মাথা, তাও যে বাঁকা সীতা। এ পেশফারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। হে কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আজ চারানা কাল সারানা পাই যে দর্শন, আর নদীর ধারে যাসে বধূ মিশাই করো আস, নদীর ধারে যাসে বধূ মিশাই করো আস। ঝিরি হিরি বা কালো দি বইছে বারো মাস, ঝিরি হিরি বা কালো দি বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, এই কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন, নদীর ধারে যাসে বধূ মিশাই করো আস। ঝিরি হিরি বা কালো দি বইছে বারো মাস। আর চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাব ছাড়েছি ভাবলে হবে কি। এ চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাব ছাড়েছি ভাবলে হবে কি। এ চালর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, চালর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়। দেখি শ্যামের বিবেচনা কার ঘরে সামায়, আর নদীর ধারে যাসে বধূ মিশাই করো আস। ঝিরি হিরি বা কালো দি বইছে বারো মাস। করি করি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কৃষ্ণ থাকে কোন ফুলেতে রাধা। এ করি করি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কৃষ্ণ থাকে কোন ফুলেতে রাধা। চালর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি শ্যামের বিবেচনা কার ঘরে সমায়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। সবাইকে ধন্যবাদ।